সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন নবী সুলাইমান? মনে করে দেখুন, যে মসজিদে আকসা পৃথিবীর দ্বিতীয় মসজিদ, প্রথম মসজিদ, এই মসজিদে আকসায় আপনাদের মনে নেই জেনেদের দ্বারা জেন, জিনদের দ্বারা সুলাইমান নবী কাজ করিয়ে নিয়েছিল। অথচ সুলাইমান নবী আলাইহিস সালাম যখন তার লাঠি ধরে দাঁড়িয়ে আছে মসজিদের সামনে, অলরেডি সুলাইমান নবীর প্রাণ বেরিয়ে গেছে, সুলাইমান নবী মৃত। অথচ জেনেরা কাজ করছে, জেনেরা জানেই না সুলাইমান নবী যদি মৃত না, এটা জেনেরা বুঝতে পারত, কখনোই বড় বড় পাথরের চাই তারা বইতো না। আসলে আপনাদের একটু ভুল ভেঙে দিচ্ছি, অনেকে বলে জেনেরা, দেখবেন জেনেদের কাছে গিয়ে অনেকে জেনে আসে, জেন অনেকের ভর হয়, জেনেরা যে কথা বলে তারা আটানব্বই পার্সেন্ট মিথ্যে কথা। খবরদার, জেনেদের কথা বিশ্বাস করবেন না, কারণ জেন হলো আদমের সবচেয়ে বড় শত্রু। কারণ আজাজিল হচ্ছে জেনের বাচ্চা, আজাজিলের ছেলের নাম খান্নাস। কুল আউযু বিরাব্বিন নাস, সব আপনাদের জানা, আমি জানি না। জেনের বাচ্চা জেন, আজাজিলের বর্তমান নাম ইবলিস। এই আজাজিল জেনের ছেলে, মনে করে দেখুন। তাই আজাজিল জেন কখনো মানুষের উপকার করবে না। তবে হ্যাঁ, একদল জেন থাকবে, তারা আল্লাহ মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয়ই মানব মণ্ডলী এবং জিন সম্প্রদায় আমার ইবাদত করবে, তারা একদল থাকবে। তারা কারা? তারা বসিরহাটের আল্লামা রুহুল আমিন শাহ, Furfura দাদা হুজুরের প্রধানতম খলিফা, যাকে বসিরহাটের উপর থেকে ওই বাড়ির থেকে তুলে নিয়ে মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমায় গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়াতো। ইতিহাস খুলে দেখবে, আমি হুজুরের টোটাপাটা লেখক, আমি বাড়ি না ভালো, আমার বন্ধু আলহাজ মাওলানা রুহুল কুদ্দুস সাহেব সহ আমার লেখা ওই একটু দুটো বই যা আছে বাজারে, তার মধ্যে একটা হচ্ছে বসিরহাট হুজুরের জীবনী। ওই জীবনীটা খুলে দেখবেন, মানা আব্দুল খালেক সাহেব, ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশের নোয়াখালী। উনি হুজুরের মাদ্রাসায় পড়াতেন, হুজুরের বাড়ি থাকেন। উনি বলছেন, গভীর রাত দেখি ছাদের উপরে কি একটা আগুন এলো, আমি বাইরে বেরিয়েছিলাম, দেখে ভয় পেয়ে গেলাম। মুহূর্তের মধ্যে দেখি আল্লামা হুজুর সিঁড়ি দিয়ে নামছে। আমি কোলের কাছে গিয়ে বললাম, হুজুর এত রাতে কোথায় গিয়েছিলেন? বলে, আব্দুল খালেক, তুমি জীবনে এই কথা কাউকে বলবে না তো যতদিন আমি বেঁচে থাকবো। বলে, না হুজুর। বলে, আমি জেনের পিঠে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে মক্কায় গিয়েছিলাম। ভাই, জেন যদি আপনার অনুগত হয়, যদি আপনাকে বলে দেয় যে অমুক হয়েছে অমুক হয়েছে, তাহলে আপনি বলুন জেনের পিঠে উঠে আপনি হজে যাবেন? আপনি কেন আর খাটাখাটনি করে টাকা জমা দিয়ে হজে যাবেন?
কেন আপনি লোকের কাছ থেকে টাকা নেবেন ধোকা দিয়ে? বরং জেনের দ্বারা ব্যাংক থেকে টাকা আনুন, Bank of Baroda, Bank of India gen ঢুকিয়ে দিয়ে টাকা আনুন না। কথা বোঝা দল বেরিয়েছে যারা জেনের নামে জেন বলে দিচ্ছে, জেন জেন জেন। আপনি আমার উপর রাগ করবেন না যেন ভাইয়া, মুশকিলে পড়ে যাব। সুলাইমান নবী মারা গেছে, এটা যদি জেনেরা জানতে পারত ওরা কাজ করতো না। জানতে পারলো সেদিন, যেদিন লাঠিটা উই পোকায় খেয়ে লাঠিটা ফেলে দিল। জেনেরা এসে অবাক, বলে আশ্চর্য, নবী কবে মারা গেছে? উই পোকায় লাঠি খাচ্ছে কতদিন লাগতে পারে ভাই? যে বাবাজি মারা গেছে ওনার কবরে যদি আপনার বেড়া দেন, আমাদের ইটিন্ডার দিকে দেয়, বাংলাদেশ বসার বসিরহাট ইটিন্ডায় মানুষ মারা গেলে আমরা বাঁশের বেড়া দিয়ে থাকি ভাই। এক বছর, দেড় বছর, দু বছর পরে ওই বেড়াগুলো উই লেগে গেলে খুলে ফেলে নতুন দেই অথবা আর দেই না। আপনাদের এখানে বেড়া দেয় কিনা জানি না। আপনারা একটা একটা বাঁশের বেড়া নষ্ট হতে মিনিমাম এক থেকে দু বছর লাগে নিজের বাড়িতে দেখুন। তাহলে সুলাইমান নবী কতদিন মারা গেছে? যে নবী মারা গেছে তার উই পোকায় খেয়ে লাঠিটা নষ্ট করার পরে পড়ে গেছে। এতদিন সুলাইমান নবীর লাশ ছিল টাটকা। একটু জোরে বলা যায়। লাশ যদি টাটকা থাকে, ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর সাহেব আল্লাহর ওলিদের লাশ টাটকা থাকে না, থাকে না? আরে চিল্লে বলুন। মেজলা হুজুর কেবলা বলেছিল, কোন মেজলা হুজুর? একজন বক্তা সম্রাট বক্তা সাহেব বলছিল, আমি শুনছিলাম, উনি বলছিলেন ওই মেজলা হুজুর, আমি শুনছিলাম, আমি কেতাবে পড়িনি, সেই জন্য বক্তা সাহেবের কথাটা বলছি। উনি বললেন, জানেন আল্লাহর নবীর রওজায় যখন মেজলা হুজুর কেবলা গিয়েছেন, আল্লাহর ওলি দাদা হুজুর কেবলা যখন হজে পাঠিয়েছে, আল্লাহর ওলি দাদা হুজুর বলেছিল আমি এলেমের জাহাজ হজে পাঠালাম। মনে করে দেখুন সেই মদিনার রওজায় দাঁড়িয়ে হুজুর যখন জিয়ারাত করছে, মৌলানা সাহেব ব্যাখ্যা করছিল, আমি শুনছিলাম, আমি তাই সেটা বলছি, আমার পড়া নেই, তবে তিনি বলছিলেন আমি তার পাশে ছিলাম, নিঃসন্দেহে তার পড়া, তার সব যে আমার জানা থাকে এটা ঠিক নয়। উনি বলছিলেন, শুনেন মৌলানা সাহেব, মেজলা হুজুর যখন জিয়ারাত করছে, আল্লাহর রাসূল বলছেন, ওনার ভাষা, আল্লাহর নবী বলছেন, ওগো ওগো আবু জাফর, তুমি যখন ফুরফুরায় যাবে, অর্থাৎ হজ সেরে বাড়ি গিয়ে তোমার আব্বা আবু বকরকে আমার তরফ থেকে সালাম পাঠিয়ে দেবে।
আমি অবাক হয়ে, আমার জানা ছিল না, বিশ্বাস করুন। দাদা হুজুর হজে গিয়েছে, রসুল সালাম দিয়েছেন, উত্তর দিয়েছে, ও ও আমি জানি, কেতাবে পড়েছি, কিন্তু মেজলা হুজুরের আমার জানা ছিল না। ভালো করে শুনে নিন, এই মেজলা হুজুর কেবলা, ভুল বুঝবেন না আপনারা, আমি যে জায়গায় রাখছিলাম, মেজলা হুজুর কেবলা বসিরহাটের আল্লামা হুজুরের প্রথম জানাজা পড়িয়েছিল কলকাতায়, লিখে নেন, পাকসার কাছে ওনার জানাজা দুবার হয়। যখন মেজু হুজুর জানাজা পড়াবেন, জানাজা পড়ার আগে বলছে তোমরা রুহুল আমিনের লাশটা খোলো তো। সবাই অবাক, বলছে আগে লাশ খুলবো কেন হুজুর? বলে লাশ খোলো, আমরা দেখবো। আমরা সবাই জানাজা নামাজের পরে লাশটা একবার দেখে না, জানাজা নামাজ হয়ে গেলে অনেক জায়গায় লাশ মোবারক দেখানো হয়, কিন্তু মেজু হুজুর বলছে না, রুহুল আমিনের লাশটা আমি আগে দেখে তারপর জানাজা পড়বো। অবাক করা কাণ্ড। সবাই বললে হুজুর এই নিন লাশ, মুখ খুলে দেওয়া হলো। হুজুর লাশ মোবারক দেখে এত খুশি হলেন, জানাজা পড়িয়ে লোকে জিজ্ঞেস করছে, আপনি আব্বা লাশ মোবারকটা আগে দেখলেন কেন? বলে শোনো, উনি হুজুরের রওজা জিয়ারত পর বসিরহাটের জমিনে দাঁড়িয়ে বলেছিলেন, হুজুর হুজুর বলেছিলেন যদি কবর খোঁড়া জায়েজ হতো, যদি মানুষ মারা যাবার পর শরিয়াত কবর খুঁড়ে লাশ দেখতে দিত, আমি আবু জাফর চ্যালেঞ্জ করে বলছি, আল্লামা রুহুল আমিনের লাশ মাটির তলায় টাটকা। নারায়ে তাকবীর। আমি বলছি আমার গ্যারান্টি, আমার চ্যালেঞ্জ, আমার যতটুকু আল্লাহ শরিয়াতের সাথে মারেফাতের জ্ঞান দিয়েছে, আমি বিশ্বাস করি লাশ মুবারক কবরে টাটকা টাটকা। আমার মুর্শিদ, আপনার মুর্শিদ, আপনার পীরের লাশ টাটকা।